Dear friends, welcome to my YouTube channel Suva sir philosophy. আগের ভিডিওতে আমরা দেখেছি ভারতীয় দর্শন সম্প্রদায়ের যে বিশদ আলোচনা, আমরা আজকে দেখব সেইখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো হবে সেগুলো, যেগুলো পরীক্ষায় আসতে চলেছে। চলো আমরা তাহলে শুরু করি আজকের ভিডিও। প্রথম প্রশ্ন আছে, ভারতীয় দর্শনের মূল ভিত্তি কী? আমরা পড়িয়েছি সেখানে বা পড়েছি যে ভারতীয় দর্শনের মূল ভিত্তি হচ্ছে কি? গীতা, মহাভারত, রামায়ণ না বেদ? বেদ। বেদের উপর ভিত্তি করে ভারতীয় দর্শনকে ভাগ করা হয়। তারপরের প্রশ্ন দেখো, এক নম্বর হয়ে গেল। দু নম্বর, ভারতীয় দর্শন সম্প্রদায় কয়টি? এক, দুই, তিন, চার। কটি তোমরা বলো? দুটি। ভেরি গুড, দুই। ভারতীয় দর্শন সম্প্রদায় তাহলে কয়টি? দুটি। তারপরের প্রশ্ন দেখো, যারা বেদে বিশ্বাসী তারা আস্তিক না নাস্তিক? ভারতীয় দর্শন সম্প্রদায় তো দুটি, আস্তিক আর নাস্তিক। যারা বেদে বিশ্বাসী তারা আস্তিক না নাস্তিক? ভেরি গুড, আস্তিক। তারপরে দেখো, তারপরের প্রশ্ন, যারা বেদে অবিশ্বাসী তারা আস্তিক না নাস্তিক? যারা বেদে অবিশ্বাসী তারা নাস্তিক। অর্থাৎ বেদের ওপর ভিত্তি করে ভাগ করা হচ্ছে, যারা বেদে স্বীকার করেন তারা হলেন আস্তিক, যারা বেদে স্বীকার করেন না তারা হলেন নাস্তিক। তারপরে প্রশ্ন, আস্তিক সম্প্রদায়কে কয়টি ভাগে ভাগ করা হয় ও কী কী? এটা আমি অপশান দিইনি, এটা তোমাদের ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। আস্তিক সম্প্রদায়কে ছটি ভাগে ভাগ করা হয়। এক, ন্যায়, পরীক্ষায় পড়তে পারে কয়টি? চার, পাঁচ, ছয় অপশান দিয়ে দেবে, ছয় হবে, হ্যাঁ উত্তর, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বৈশেষিক, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা, ছ নম্বর বেদান্ত, যাকে আমরা উপনিষদও বলি, বেদের অন্তভাগ। দেখো এগুলো তোমরা সব নোট করে নিও। তারপরে আছে নাস্তিক সম্প্রদায় কয়টি ও কী কী? টোটাল নটি, ছটি হয়ে গেল, আর তিনটি, তাহলে নাস্তিক সম্প্রদায় তিনটি। Very good. Charvaka, এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় আসবেই। বৌদ্ধ, জৈন সম্প্রদায়। তারপরের প্রশ্ন হচ্ছে বেদানুগত দর্শন কাকে বলে? এই যে আস্তিক সম্প্রদায়কে দুভাগে ভাগ করা হয়, বেদানুগত এবং বেদ স্বতন্ত্র। সেই প্রশ্নই রয়েছে এই বেদানুগত দর্শন সম্প্রদায় দুটি, এই যে চার ভাগের মধ্যে ন্যায় বৈশেষিক সাংখ্যযোগ আছে, এই দুটি সম্প্রদায় হলো বেদানুগত। মীমাংসা, বেদান্ত। বেদানুগত মানে পুরোপুরি বেদের ওপর নির্ভরশীল। তারপরে রয়েছে বেদ স্বতন্ত্র দর্শন, আর চারটি ন্যায় বৈশেষিক সাংখ্যযোগ। ন্যায় বৈশেষিক যোগ। তারপরে রয়েছে চরমপন্থী নাস্তিক। চরমপন্থী নাস্তিক, নাস্তিককে দুভাগে ভাগ করা হয়, চরমপন্থী আর নরমপন্থী। চরমপন্থী চার ভাগ, কারণ তারা পুরোপুরি বেদকে অস্বীকার করেছেন। একটি, এরা বেদকে গালাগালও করেছেন, কারণ এরা বলেছেন যে বেদ ভণ্ড পুরোহিতদের দ্বারা রচিত, তারা তাদের লোভ লালসার জন্য এগুলো রচনা করেছে, তাই তারা বেদকে একদমই স্বীকার করেন না এবং গালাগালও করেছেন। বৌদ্ধ জৈন স্বীকার করেন না, নরমপন্থী নাস্তিক, কিন্তু গালাগাল করেননি, এরা নরমপন্থী নাস্তিক, বৌদ্ধ এবং জৈন। এগুলো হলো তোমাদের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, ভালো করে নোট করে নাও, স্ক্রিনশট করে নাও। এরপর আমরা দেখব এগারো নম্বর প্রশ্ন, নিরীশ্বর সাংখ্য কাকে বলে? নিরীশ্বর সাংখ্য মানে যারা ঈশ্বর স্বীকার করেন না, সাংখ্যই দর্শন ঈশ্বর স্বীকার করে না, তাই নিরীশ্বর সাংখ্য সাংখ্যকেই বলে। তারপরে আছে সেশ্বর সাংখ্য। আচ্ছা, সাংখ্য আর যোগ বেস্ট ফ্রেন্ড না, দুজন যে যার মত প্রায় মেনে চলে, কিন্তু কিছু ক্ষেত্রে শুধু পার্থক্য আছে এখানেই। সেশ্বর সাংখ্য, যোগ যেহেতু সাংখ্য দর্শনের সব মতামত মেনে চলে, তাই সেশ্বর সাংখ্য বলা হয়েছে যোগকে, কারণ যোগ ঈশ্বর স্বীকার করেন কিন্তু সাংখ্য ঈশ্বর স্বীকার করে না। এটাই হলো তাদের মূল পার্থক্য। মনে রাখবে, সেশ্বর সাংখ্য, যোগকে সেশ্বর সাংখ্য বলে, ঈশ্বর মানে বলে। ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতাকে, ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা কে বলো তোমরা? মহর্ষি গৌতম। ভেরি গুড, মহর্ষি গৌতম। তারপরের প্রশ্নটা আমি রেখেছি এর রিলেটেড, বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠাতাকে? কিন্তু সে গৌতম, এ গৌতম নয়, তিনি হলেন গৌতম বুদ্ধ।
Very good, Gautam Buddha. এটা খেয়াল রাখবে, অনেকে গুলিয়ে ফেলে, তাই দিয়েছি দুটো প্রশ্ন পাশাপাশি। জড়বাদী দর্শন কি? যে কোনো কিছুই স্বীকার করেন না, সেটি হলেন চার্বাক। একমাত্র জড়কেই স্বীকার করেন, বলেন ক্ষিতি অপ তেজ মরুদ। যে পাঁচটি ভূত আছে তার মধ্যে চারটি স্বীকার করেন, বম স্বীকার করেন না। ক্ষিতি অপ তেজ মরুদ বম, কিন্তু ক্ষিতি অপ তেজ মরুদ বমের ক্ষিতি অপ তেজ মরুদ স্বীকার করেন। তার দ্বারাই, সেগুলোর দ্বারাই এই জগৎ সৃষ্টি হয়েছে, তাই জড়বাদী দর্শন হলেন চার্বাক। তারপরে রয়েছে বৌদ্ধদের ধর্মগ্রন্থ, সবাই জানো ছোটোবেলা থেকে, ত্রিপিটক। তিনটি পিটক রয়েছে, কি কি? সুত্ত পিটক, অভিধম্ম পিটক, পিটক মানে পড়ে ঝাঁপি, বিনয় পিটক। তারপরে বৈশেষিকরা কয়টি পদার্থ স্বীকার করেন? ন্যায়রা ষোলোটি, বৈশেষিকরা সাতটি, ছটি ভাব আর একটি অভাব। সাংখ্যরা কয়টি তত্ত্ব স্বীকার করেন? পঁচিশটি। প্রকৃতি, পুরুষ, তার থেকে এসছে বুদ্ধি, অহংকার, তার থেকে এসছে মন, পঞ্চজ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চতন্মাত্র, পঞ্চতন্মাত্র থেকে এসছে পঞ্চমহাভূত, টোটাল পঁচিশটি দেখবে। তারপরে রয়েছে যোগরা কয়টি স্বীকার করেন? সাংখ্য যোগ, এরা সে ঈশ্বর এক্সট্রা স্বীকার করেন না, এই যে শেশ্বর সাংখ্য যোগ, তাই ইনাদের সেম পঁচিশটি প্লাস ওয়ান, পঁচিশ প্লাস ওয়ান ঈশ্বর সমান কত হচ্ছে? ছাব্বিশটি। Very good. Vedanta দর্শনের মূল গ্রন্থের নাম কি? ব্রহ্মসূত্র। নোট করে নাও, নয় অবশ্যই স্ক্রিনশট করে দেখো তোমাদের কাছে, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, এগুলো কিন্তু পরীক্ষায় আসবেই। চলো, এই ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করো, আর যদি কোনো কিছু প্রয়োজন হয় আমাকে কমেন্টে জানাও, আমি তার উত্তর অবশ্যই দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দাও, অবশ্যই পাশে থেকো। Thank you.